আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসছি babuland। Babuland ছোট্ট সোনামণিদের জন্য খুবই জনপ্রিয় একটি জায়গা। এইখানে আসলেই তারা মন ভরে খেলতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এন্ট্রি অ্যান্ড এক্সিট গেট। ঢোকার সাথে সাথে হচ্ছে বাম পাশেই পড়বে হচ্ছে গার্ডিয়ানদের জন্য বসার জায়গা এবং পাশাপাশি খেলার জোন। সো খেলার জন্য দেখেন সবাই যার যার মতো করে যে কোনো খেলা খেলতেছে। এইখানে এন্ট্রি করতে চারশো ষাট টাকা প্রয়োজন প্রতিটি বাচ্চার জন্য, এবং এই চারশো ষাট টাকা দিয়ে সে সর্বোচ্চ দুই ঘন্টা খেলতে পারবে। দুই ঘন্টা ওভার হয়ে গেলে প্রতি ঘন্টা একশো টাকা করে অতিরিক্ত দিতে হবে। এ হচ্ছে এখানকার এন্ট্রি করার এবং খেলার পেমেন্ট ইস্যু। আর এখানে খুব বেশি যে খেলার আইটেম আছে তা না, সর্বোচ্চ সাত থেকে আটটি খেলার আইটেম রয়েছে। তবে যারাই বাচ্চা নিয়ে আসে সবার একই অবস্থা হয়। যখন তারা এন্ট্রি করে খুবই হাসতে হাসতে এন্ট্রি করে, এবং যখন তারা বের হয় সবাই কান্নাকাটি করতে করতে বের হয়। কেউ কান্না করা ছাড়া বের করা সম্ভব না। দুই ঘন্টা খেলার পরেও তারা আরও খেলতে চায়। অনেকে তিন ঘন্টাও থাকে, অনেকে চার ঘন্টাও থাকে। এটা ডিপেন্ড করা হচ্ছে বাচ্চাদের খেলার উপর এবং কান্নাকাটির উপর। যারা কম কান্নাকাটি করবে তারা দুই ঘন্টা খেলতে পারবে, আর যারা বেশি কান্নাকাটি করে তাদের ওই যে একশো টাকা করে পার আওয়ার টাকা দিয়ে খেলতে হয়। তো এই হচ্ছে পেমেন্ট ইস্যু। সো এটা খুবই একটি সুন্দর একটি খেলার জায়গা বলা যায় বাচ্চাদের জন্য। দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি খেলার আইটেম রয়েছে। তো এই babuland মিরপুরে সনি সিনেমা হলের যে বিল্ডিংগুলো রয়েছে তার পাশেই একটি আছে, এবং আরেকটি আছে হচ্ছে মিরপুর শপিং সেন্টারের সাততলায়, আরও একটি রয়েছে মিরপুর বারোতে। তো এখন দেখতে পাচ্ছেন হসপিটাল বাচ্চাদের জন্য, পাশাপাশি গ্রোসারি রুম, তার পাশে একটি রয়েছে পুলিশ স্টেশন। সো এইভাবে করে বাচ্চাদের শিক্ষামূলক বেশ কিছু খেলার আইটেমও রয়েছে এখানে। পাশাপাশি বাচ্চাদের স্ট্রেংথ পরীক্ষা করার জন্য এবং স্লিপার, তারপর হচ্ছে জাম্পিং করার জায়গা, বিভিন্ন ধরনের খেলার আইটেম রয়েছে এখানে। সো আপনার বাচ্চাকে যদি এখানে নিয়ে আসেন সেক্ষেত্রে সে খুবই আনন্দের সাথে দুইটা ঘন্টা পার করতে পারবে। সো যারা মিরপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু এখানে আসতে পারেন। পাশাপাশি এখানে আরও অনেক ধরনের।